আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটির credit course and non credit course, এই দুটো নিয়ে তোমাদের একটু কনফিউশন থাকতে পারে। So credit course and non credit course আসলে কি? Credit Course মিনস হচ্ছে তুমি একটা কোর্স করতেছো, একটা সেমিস্টারে একটা কোর্স করতেছো, সেটার ক্রেডিট থ্রি, এই ক্রেডিটটা তোমার আলটিমেট রেজাল্টে গিয়ে টোটাল ক্রেডিটের সাথে কাউন্ট হবে। এবং নন ক্রেডিট কোর্সে কি হচ্ছে, সেটা কাউন্ট হচ্ছে না। এবং এই credit and non credit course কিন্তু তোমাদের স্কলারশিপের সাথেও কানেক্টেড, সেটা আমরা আলাদাভাবে জানি। কিন্তু ক্রেডিট কোর্সের ক্ষেত্রে তোমাদের কি হচ্ছে বিষয়টা দেখো, ক্রেডিট কোর্সে আমরা একটা কোর্স করব, সেই কোর্সটা অবশ্যই একটু আপগ্রেড লেভেলের হবে, not basic level. Credit R নন ক্রেডিটের প্রধান পার্থক্য হচ্ছে বেসিক অ্যান্ড আপগ্রেডেড, মানে হচ্ছে এর বেসিক থেকে পরের ধাপের, যেটা তোমার আলটিমেটলি কারিকুলামের পার্ট। কিন্তু যখন তুমি Non Credit Course পাও, দেখো বেসিক্যালি Non Credit Course কেন দেওয়া হয়, ম্যাথ কিংবা ইংলিশে যখন তোমরা এডমিশন টেস্টে একটু খারাপ করো কিংবা একটা ল মার্ক পাও, বাট আলটিমেটলি দেখা যায় যে ওভারঅল গিয়ে তুমি চান্স পেয়ে গেছো, তখন তোমাকে হচ্ছে একটা অথবা দুইটা Non Credit Course ধরায় দিবে। এই নন ক্রেডিট কোর্সটা আলটিমেটলি তোমাকে কি করবে, ওই যে তুমি বেসিক্যালি যা শিখছো আগে তাই শিখছো, কিন্তু এখন তোমার এই কোর্সটা তোমাকে গুছায় দিবে যে কিভাবে প্রেজেন্টেশন দিতে হয়, কিভাবে একটা স্লাইড রেডি করতে হয়, কিভাবে ইংলিশের কানেক্টগুলো করতে হয়, ভোকাবুলারিটা আপডেট করতে হয় ইংলিশের জন্য। এটা ম্যাথের ক্ষেত্রে বেসিক ম্যাথগুলো রিকল করবে, যেগুলো তুমি ভুলে গেছো, যেগুলো তুমি প্র্যাকটিস করে যাও নাই বলে তুমি Non Credit Course পাইছো। যদি তুমি পরীক্ষার আগে একটু কষ্ট করে এখন পড়াশোনা করে যাও, এই নন ক্রেডিট কোর্সের যে ব্যাপারটা আছে সেটা হবে না। Non Credit Course মানে কি জানো, সোজা বাংলা কথায় সেটা হচ্ছে টাকা দিয়া পেইন কিনা। সো টাকা দিয়া পেইন কিনতে না চাইলে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করে দাও এবং ভালো করে প্রিপারেশন নাও, যাতে তোমাকে ডিরেক্টলি Credit Course দিয়ে দেওয়া হয়।